The person you are trying to call. The person you are trying to call.
আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরের তির্যক রোদের মতো অনেকটা নির্লজ্জভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা।
অচেনা শহরে নিচ্ছি উড়াল, কেন আজকাল নিচ্ছি উড়াল, কেন আজকাল? খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে রাখছি করে আড়াল, তোর নানান কথা আর নীরবতা আমার শুনতে সকাল হয় মাতাল, কেন আজকাল হয় মাতাল, কেন আজকাল? তারায় তারায় চর্চা খুব এখন, ধরা দিল দল ছুট মন কেমন, শেষে যদি বিয়োগে বাজে সুর ভেসে তবু যাবই বহু দূর। তোর হাতে আখরে টালমাটাল Keno Ajkal, Keno Ajkal, Keno Ajkal। আকাশ ছোঁয়াচ বৃষ্টির পরতে, বৃষ্টির বাসমুনে শ্রাবণ কি শরতে, পেলাম খুঁজে নকশি কাঁথার মাঠ, পেলাম শেষে কবিতা হঠাৎ সবুজে আদরে মন বেসামাল অচেনা শহরে নিচ্ছি উড়াল Keno Ajkal।